বাংলাদেশের সবচেয়ে বড় কুকিং সেট, আঠারো পিসের কুকিং সেট, যেটা হচ্ছে ডিজনি ইটালি
প্রথমত আপনি বিশাল সাইজের একটা সসপ্যান পাবেন, এটা কিন্তু হবে আঠাইশ সেন্টিমিটারে, এটা হচ্ছে রেগুলার সাইজ। একটা থাকবে হচ্ছে multi roast pan, চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান, একটা দোসা তাওয়া।
multi pan দোসা তাওয়া।
ডিজনি আঠারো পিস কুকিং সেট, এটা হচ্ছে আপনার ইটালির হবে।
হুম আচ্ছা
আচ্ছা, এটার কি কি ফ্যাসিলিটিগুলো আপনি পাবেন, এটার ফিচারগুলো কি কি আছে এখানে দেখেন।
হুম
Eighty five percent oil saving, মানে একেবারে কম লাগবে, এবং hundred percent food grade.
আচ্ছা, তেল খুবই কম লাগবে তাহলে। হুম Food grade.
যত ধরনের বাংলাদেশে না পৃথিবীতে নন স্টিক বলেন, মার্বেল বলেন, গ্রানাইট বলেন, fifty five percent seventy percent পর্যন্ত ফুড গ্রেড একমাত্র Disney company hundred percent food grade দিতেছে।
হুম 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 আচ্ছা
এবং এটার সঙ্গে কিন্তু আপনার এক্সট্রা কি কি থাকবে আঠারো পিসের ভিতরে,
আচ্ছা, এই সেটে কিন্তু একটা তাওয়াও পাচ্ছেন আপনারা।
একটা তাওয়াও পাচ্ছেন, রাইট, একটা মাল্টি।
আচ্ছা, তার মানে আলাদা করে আর কিছু কিনতে হবে না।
না না, এই কুকিং সেটটা যদি আপনার কিচেনে থাকে, আপনার আলাদা করে মাল্টি প্যান কিনতে হবে না, ফ্রাই প্যান কিনতে হবে না, রুটি তাওয়া কিনতে হবে না, এ টু জেড সব পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, কি কি আছে, সাইজ কি আছে সেটা একটু বলে দিন।
আচ্ছা, আমরা যদি একটা একটা করে দেখাই, প্রথমত আপনি বিশাল সাইজের একটা সসপ্যান পাবেন, এটা হচ্ছে আপনার অবশ্যই ইন্ডাকশন করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ইন্ডাকশন এটা থাকলে কি হয় ভাই?
এটা থাকলে এটা সুবিধাটা হচ্ছে দুইটা।
হুম
প্রথমত এই ইন্ডাকশনের কারণে আপনি পৃথিবীর সব ধরনের চুলা, অর্থাৎ কারেন্টের যে চুলা, ইলেকট্রিক চুলা, ইন্ডাকশন চুলা বলি, এই ইন্ডাকশন চুলায় কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে অনেক সময় খাবার ওভার হলে পোড়া লেগে যায়, এই ইন্ডাকশন প্লেটটা থাকার কারণে আপনার খাবারটা কখনো পোড়া লাগবে না, হয়তো বা খাবারটা নরম হয়ে গলে যাবে কিন্তু কখনো পোড়া লাগবে না।
হুম হুম পোড়া লাগবে না। আচ্ছা আচ্ছা, গ্যাসের চুলায় বসালে তো গ্যাসটাও সেভ করবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যাসটা সেভ হবে, কারণ দ্রুত রান্না হবে।
আচ্ছা, মানে দ্রুত রান্না করবে।
অর্থাৎ আপনি যদি সিলভারে রান্না করেন, কথার কথা একটা খাবার বিশ মিনিট, এটাতে রান্না হবে পনেরো মিনিট।
হুম হুম পনেরো মিনিট।
হ্যাঁ, আর এটা কিন্তু হবে অবশ্যই ফিক্স হ্যান্ডেল, মানে সবচেয়ে বড় ফিচারটা যেটা পাবেন, দেখা যায় অন্য অন্য জিনিসগুলো কি হয়, এই হ্যান্ডেলটা এখান থেকে ছুটে যায়, স্ক্রুপগুলো ছুটে পড়ে যায়, এটা কিন্তু আপনি লাইফ টাইম ব্যবহার করবেন, এটা ছুটবে না, পড়বে না।
আচ্ছা, ফিক্সড হ্যান্ডেল, হ্যাঁ। হুম স্ক্রু স্ক্রু থাকে। হুম আচ্ছা আচ্ছা,
এবং এটার যে বিগ সাইজ, এই যে দেখেন আমার যে দুই হাত, দুই হাত এটার ভিতরে চলে যায় কিন্তু।
হুম সমানে ঢুকে গেছে।
হ্যাঁ, এবং এটার যে থিকনেসটা, এই থিকনেসটা কিন্তু অনেক মোটা, অনেক হেভি।
আচ্ছা হুম মোটা। হুম হুম হুম
এবং এই যে যে ঢাকনাগুলো দেখতেছেন, এই ঢাকনাগুলো কিন্তু অনেক হেভি, এই গ্লাসগুলো কিন্তু আনব্রেকেবল।
হুম Tempered glass.
এই যে আমি এখান থেকে ছুঁড়ে ফেলে দিলাম, এইগুলো কিন্তু আপনার ভাঙ না না এগুলো ভাঙা ফাটার কোনো ধরনের চান্স নেই, কারণ এগুলো সম্পূর্ণ আনব্রেকেবল।
ও রে, ফাটে ফুটে নাই তো? আচ্ছা, আনব্রেকেবল।
হ্যাঁ, তো একটা একটা করে যদি বলি, এই সসপ্যানটা যেটা থাকবে এটা হবে বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার এটা।
আচ্ছা হুম বত্রিশ সেন্টিমিটার। রান্না করলে কতটুকু ভাইয়া?
আচ্ছা, এটার ভিতরে যদি আপনি মাংস রান্না করেন, এটার ভিতরে আপনি মাংস রান্না করতে পারবেন ছয় কেজি।
হুম ছয় কেজি।
আর যদি সাদা ভাত রান্না করেন তাহলে আড়াই কেজি, পোলাও রান্না করলে তিন কেজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে আপনার এখানে বত্রিশ সেন্টিমিটার এরকম একটা সসপ্যান এটা একটা পেয়ে যাবেন।
হুম হুম
এটার পরে যেটা, এটা বড় মেহমান টেহমান আসলে তাদের জন্য, এবং আপনার দেখা যায় ফ্যামিলি যাদের একটু জয়েন্ট মেনশন, একটু বড় ফ্যামিলি, তাদের জন্য কিন্তু এটা।
হুম রেগুলার। হুম হুম
এটা কিন্তু হবে আঠাইশ সেন্টিমিটারে, এটাও সেম কন্ডিশন, আপনার ফিক্স হ্যান্ডেল, এটাও থিকনেসটা অনেক মোটা থাকবে এবং এটাও কিন্তু আপনার ইন্ডাকশন করা থাকবে।
আচ্ছা, ফিক্সড হ্যান্ডেল, সেম সবকিছুই, জাস্ট সাইজটা একটু ছোট থাকবে।
হ্যাঁ রাইট। এটার ভিতরে আপনি ভাত রান্না করলে দুই কেজি করতে পারবেন, মাংস রান্না করলে চার কেজি করতে পারবেন, অন্য অন্য যে কোনো ধরনের খাবার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটার নবগুলো দেখেন ভাই, অনেক সুন্দর করছে, একদম স্মুথ।
আচ্ছা, এটা কি আঠাশ সেন্টিমিটার?
এটা আঠাশ সেন্টিমিটার, এটা একটা থাকবে।
ওকে,
আর আমাদের রেগুলার যেটা বলি ফ্যামিলি সাইজ অনুযায়ী, এটা হচ্ছে রেগুলার সাইজ, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ, চব্বিশ সেন্টিমিটার।
হ্যাঁ চব্বিশ সেন্টিমিটার, এটাও ইন্ডাকশন করা থাকবে। এটা নাকি আমরা রেগুলার যারা পাঁচজন আছি তাদের জন্য এটার ভিতরে আপনার সুন্দর অনায়াসে এক কেজি ভাত রান্না করতে পারবেন।
আচ্ছা
এটার ভিতরে দুই কেজি মাংস, দুই থেকে আড়াই কেজি মাংস করতে পারবেন,
আচ্ছা, তিন চার জনের ফ্যামিলি অনায়াসে চলে যাবে।
অনায়াসে চলে যাবে। এটা থাকবে চব্বিশ সেন্টিমিটারের একটা।
আচ্ছা, চব্বিশ সেন্টিমিটার একটা
আর একটা থাকবে হচ্ছে multi roast pan.
Multi pan.
আসলে এই প্যানটা কিন্তু সবাই আলাদা করে আমরা কিনে থাকি, কারণ এই মাল্টি প্যানটা কোনো সেটের সঙ্গে আসে নাই আজ পর্যন্ত, একমাত্র ডিজনি কোম্পানি আনছে।
হুম, রাইট রাইট।
এটাও কিন্তু ফিক্স হ্যান্ডেল থাকবে।
আচ্ছা, হুম,
দেখা যায় আপনার মেহমান আসে, আপনার মাংসের টিকে একসঙ্গে এখানে অনেকগুলো করতে পারবেন এবং রোস্ট করবেন, মুরগির রোস্টগুলো এখানে অনেক সুন্দর হবে।
রাইট। আবার রোস্ট রোস্ট যা আছে, বা বড় বড় মাছও ফ্রাই করা যাবে।
এটা মাল্টি প্যানটা প্লেন থাকাতে রাইট রাইট বারবিকিউ করতে যে খুব সুন্দর এটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম একটা মাল্টি প্যান থাকবে। মাল্টি প্যানটার সাইজটা কিন্তু হবে আঠাইশ সেন্টিমিটার, রাইট, এটা একটা থাকবে।
আঠাশ সেন্টিমিটার। আচ্ছা, ওকে, হুম,
এবং এখানে থাকবে চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান।
চব্বিশ, দেখেন, রাইট, হুম,
ভাই এটার থিকনেসটা দেখেন অনেক মোটা, অনেক হেভি করছে। এটা চব্বিশ সেন্টিমিটারের থাকবে, এটার কিন্তু ঢাকনা সহ থাকবে, ঢাকনা সহ।
ঢাকনা সহকারে। আচ্ছা,
আর এখানে থাকবে হচ্ছে আপনার একটা দোসা তাওয়া, যেটা আমরা রুটি তাওয়া, দোসা তাওয়া যেটা বলি, এটাতে আপনি রুটি করতে পারবেন, পরোটা করতে পারবেন, দোসা করতে পারবেন।
দোসা তাওয়া, হুম হুম,
এটা কিন্তু একদম খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি, মানে এই যে যে কোম্পানিটা, এটা ডিজনি কোম্পানি, এটা ইটালির, এটা অ্যাসেম্বলি চায় না, কিন্তু ইটালির এই জিনিসটা আপনার একবার কিনবেন, আপনার নাতিপুতি ব্যবহার করতে পারবে, এরকম একটা হেভি জিনিস।
খোদাই করে। আচ্ছা, হুম, আচ্ছা, হুম, এরকম একটা হেভি জিনিস।
কারণ এটা উঠবে না, নষ্ট হবে না, খুব হেভি ডিউটি করে এই জিনিসটা তৈরি করছে।
আচ্ছা, ওকে, তাহলে এখানে হাঁড়ি কয়টা পেলাম ভাই?
আর এখানে আপনার হাঁড়ি পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা হাঁড়ি, পাঁচটা ডাকনা, হলো এগারোটা, এগারো পিস।
ঢাকনা, তাহলে এগারো পিস
আর এখান থেকে পাবেন আরো ছয়টা চামিচ, ছয় ডিজাইনের ইউজ করার জন্য।
ইউজ করার জন্য। আচ্ছা,
এইটা ছয় আর হচ্ছে আপনার এগারো, কটা হলো ভাইয়া সতেরোটা।
সতেরো, হুম,
এই হচ্ছে সতেরো পিস। আর এটার সঙ্গে কিন্তু থাকবে হচ্ছে একটা মাজুনি থাকবে।
মাজুরি। আচ্ছা, এই হচ্ছে টোটাল আঠারো পিস এই প্যাকেটে থাকবে।
এই টোটাল, হ্যাঁ এই প্যাকেটে আপনার এই যে ছয়টা আপনার চামিচ, একটা মাজুনি, আর টোটালটা কিন্তু এখানে আপনার লেখা আছে কোনটা কত পিস।
হুম, আচ্ছা, সাইজ সাইজ সবকিছু লেখা আছে।
হ্যাঁ, আর এটা যারা কিনবেন, এটা আমাদের একটা ধামাকা অফার থাকবে।
হুম, আচ্ছা,
এই অফার পর্যন্ত যারা কোরবানির চান্দাত পর্যন্ত কিনবেন, এই আঠারো পিসের সঙ্গে আরো দশ পিস ফ্রি পাবেন, আরো দশ পিস ফ্রি পাবেন।
হুম, দশ পিস কি কি ফ্রি পাচ্ছি?
এই দশ পিসের ভিতরে আপনার থাকবে হচ্ছে এখান থেকে চারটা মাছ লুসনি থাকবে, চারটা লুসনি থাকবে, এবং এখান থেকে দুইটা কাঠের স্পুন থাকবে, ছয়টা।
হুম, নুসনি থাকবে চারটা। আচ্ছা আচ্ছা, তাহলে চার আর দুই ছয়, হুম,
আর এখান থেকে থাকবে চারটা মাজুনি, তাহলে হলো ছয় আর চার দশ।
চারটা মাজুনি, দশ পিস।
এই দশ পিস, আঠারো পিস কিনলে সাথে এই দশ পিস আইটেম সম্পূর্ণ আপনারা ফ্রি পেয়ে যাবেন।
দাম কত থাকবে?
এটা একেবারে হাতের নাগালে থাকবে, এটার দামটা বলে দিব না সেটটা দেখাই দিব আমরা?
হুম, আচ্ছা বলে দিই।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল আমি বলে দিই ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা আমরা কোরবানির চান্দাত পর্যন্ত এটা ধামাকা অফারে দিব ওনলি মাত্র দশ হাজার ছয়শো টাকা।
দশ হাজার ছয়শো,
মাত্র দশ হাজার ছয়শো টাকা হলে এই ফুল প্যাকেজটা নিতে পারবেন, সাথে সাথে এই দশ পিস আইটেম কিন্তু ফ্রি থাকবে।
আঠারো পিস কিনবো, দশ পিস ফ্রি পাবো। আচ্ছা, এরপর আমরা ছোট সেটটায় যাই,
আচ্ছা, ছোট সেটটা এখানে যেটা আছে এটা হ্যাঁ বড় বড়, এটা হচ্ছে আপনার সেভেন পিস সেট বলা হয়।
কিন্তু হাঁড়িগুলো কিন্তু বড় বড়। আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে চব্বিশ সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান থাকবে, এটাও কিন্তু ইন্ডাকশন করা ডেজনি ইটালির।
ফ্রাই প্যান থাকবে, এটাও ইন্ডাকশন করা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটাও ইন্ডাকশন করা। একটা থাকবে আঠারো সেন্টিমিটারের মিল প্যান, এটা একটা থাকবে।
মিল্ক প্যান, হুম,
এখান থেকে থাকবে বাইশ সেন্টিমিটারের একটা কড়াই, এটা একটা থাকবে।
কড়াই,
আর এখান থেকে চব্বিশ সেন্টিমিটারের এই একটা সসপ্যান থাকবে।
চব্বিশ সেন্টিমিটার সসপ্যান। এই হচ্ছে সেভেন পিস,
জি, এই চারটা পাত্র, তিনটা ঢাকনা, এই সেভেন পিস।
সেভেন পিস। হুম
এই সেভেন পিস সেটটা যারা কিনবেন তারা কিন্তু আরো সিক্স পিস ফ্রি পাবেন, ছয় পিস ফ্রি পাবেন।
হুম, আচ্ছা, ছয় পিস ফ্রি থাকবে।
এই যে দুইটা চামিচ, চারটা মাজুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেটটা ডেজনির যেটা ইটালির, এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো।
হুম,
এটা যারা নেবেন তাদের জন্য ধামাকা অফারে থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা হলে ডেজনি ইটালির যারা নেবেন এটা খুব দ্রুত অর্ডার করবেন, কারণ এই জিনিসগুলো ইটালির এই জিনিসগুলো কিন্তু এভেলেবেল পাওয়া যায় না।
ডিজনি ইটালি কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই?
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা অর্ডার করবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিজ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের ভিডিও কল দিয়ে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত একটা বড় আঠারো তলা ভবন দেখবেন, এটা নিচতলায় দশ নম্বর দোকান।
কাঁচা বাজার।
আমাদের শপের নাম হচ্ছে আপন কুকারিজ, শপ নাম্বার দশ, Biswas builders, New Market City Complex, New Market, Dhaka.
হুম, আচ্ছা, কোনো অ্যাডভান্স কি করতে হয় কিনা?
না, কোনো অ্যাডভান্স লাগবে না। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে টাকা দিবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। ওকে, তো দর্শক দেখেন, যার যেই সাইজটা লাগবে, যে সেটটা লাগবে, আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।